তো বন্ধুরা, এখন কন্টেন্ট ক্রিয়েটাররা নিজস্ব কন্টেন্ট বানাতে পারছে না বা খুঁজে পাচ্ছে না, সেই জন্য অন্যের ভিডিও নিয়ে মন্তব্য শুরু করে দিয়েছে। আপনি নিজে নিজের যোগ্যতায় একটা সুন্দর ভিডিও তৈরি করুন, নিজের ফলোয়ার বাড়ান। সেসব না করে আপনি কি করছেন, অন্যের ভিডিও আপনার ভিডিওর উপরে একটা লাগাচ্ছেন, দিয়ে বলছেন শুনুন কি বলতে চাইছি, এইভাবে বলছে, কি বলছে শুনুন, তারপরে আমি কিছু বলছি। তো তারপরে কিছু একটা নেগেটিভিটি দোষ গুণ বের করছে, নেগেটিভিটি মন্তব্য করছে। তো এগুলো কি একজন কন্টেন্ট ক্রিয়েটারের শোভা পায়? আমার তো মনে হয় যে কাজটা করছে সেটা ঠিক করছে না। আমি দেখলাম যে যেহেতু যার কন্টেন্ট নিয়ে মন্তব্য করছে সে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, দু লাখ তিন লাখের উপরে ফলোয়ার্স, তার যে যোগ্যতাই সে এগিয়ে গেছে দু লাখ তিন লাখ ফলোয়ার্সের, তার ভিডিওটাকে উপরে লাগিয়ে মন্তব্য করছে। তো আমার মনে হয় না যে এটা করা ঠিক করছে। তার কারণ এই একই মন্তব্য যদি তোমার ভিডিওকে যদি উপ উপলব্ধ করে যদি কেউ করে, তখন তোমার কীরকম লাগবে বা তোমার কীরকম আঘাত লাগবে বুকে, তো সেইটা আগে তোমাকে ভাবতে হবে, তারপরে তোমাকে অন্যের ভিডিওতে মন্তব্য করতে হবে। তার কারণ একজন সফলতা পেয়েছে এবং ফলোয়ার বানিয়েছে, তো তার ভিডিও নিয়ে তোমরা মন্তব্য করছো, খারাপ খারাপ নেগেটিভিটি মন্তব্য করছো। তো এগুলো মোটেও খোঁচা মারামারি শুরু হয়ে গেছে অলরেডি ফেসবুকে, একে অপরকে নিয়ে খোঁচা মারামারি শুরু করেছে। তো নিজে ভিডিও, নিজস্ব ভিডিও তৈরি করার মানসিকতা হারিয়ে ফেলছে বা যোগ্যতা হারিয়ে ফেলছে, সেই কারণে আমার মনে হয় এগুলো করছে। তো আমি মনে করি না অন্যের ভিডিওতে খোঁচা মেরে বা দেখিয়ে কি বলছে শুনুন তারপরে আমি কিছু মন্তব্য করছি, তো এগুলো করা একদমই ঠিক হচ্ছে না। তো আমি বলবো যে তোমরা যে মানসিকতা নিয়ে এগুলো করছো সেই মানসিকতাটা বদলাও এবং অন্যকে তার কাজ করতে দাও। তার কারণ প্রত্যেকেরই কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থেকে থাকে। তো প্রত্যেকের ভিডিও নিয়ে যদি মন্তব্য করা যায়, করা করাটা কোনো ব্যাপার না। তার কারণ এই একই সিস্টেমে যদি আমি মনে করি যে তোমার ভিডিও নিয়ে আমি একটা মন্তব্য করব, করা যাবে। তো প্রত্যেকেরই কিছু না কিছু ভুল থাকে, তো তার জন্য বলবো একে অপরকে খোঁচা না মেরে ভাই নিজে একটা সুন্দর ভিডিও তৈরি করো, আপলোড করো, কি দরকার আছে ঝামেলা বাড়িয়ে। তো ভালো থাকো বন্ধুরা, আর এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দাও যারা খোঁচা মারামারি ভিডিও তৈরি করছে। তো এগুলো করো না, সবাই বন্ধু, সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে হবে। একই প্ল্যাটফর্মে কাজ করছো অথচ বিরোধিতা করছো।